ডাক্তারের লোক,
ওই তো ওই যে ক্যাপ্টেন গেছে তো, ওই যে ক্যাপ্টেন গেছে, ছিল না ক্যাপ্টেন।
তোমাদের সিটটা দেখাও। 6 পিস কাতলা হয়েছে, তিনটে বড় তিনটে ছোট।
আপনারা ব্যাকে যে নেটের ভিডিওগুলি দেখছেন এটি কাঞ্চন ভাঁটার পুকুরে ৮ই ডিসেম্বর যে পাসটি চলে তার অংশ।
হ্যাঁ ওটা আছে,
১২০০ টাকায় ৩টি করে ছিপ এই পুকুরে এখনও পর্যন্ত ফেলা যায়।
মাছ হচ্ছে না।
তবে ১৯শে ডিসেম্বর থেকে ২ ও ২৫ নম্বর সিট ১৬০০ টাকা করে ধার্য করা হয়েছে।
দেখি কটা হয়েছে।
এখানকার সমস্ত contact নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে এখানকার পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। এছাড়া লোকেশান ডেসক্রিপশানে শেয়ার করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।
একটা বড় রুই, একটা কাতলা, দুটো কাতলা,
আজ এই পুকুরে ৯টির মতো সিট বুকিং ছিল।
তিনটে কাতলা। চলো দেখো
বেশ কয়েকটি সিটে মাছ আজকে বেশ ভালোই হয়েছে, তবে ২ নাম্বার সিটে কিন্তু আজকে সেইভাবে মাছ হয়নি, ৩ থেকে ৪টির মতো মাছ পেয়েছেন যিনি বসেছিলেন।
25 নম্বর সিটের দেখি তোমাদের নেটটা দেখাও।
তবে ২৫, ১৮, ৬, ৮ প্রভৃতি সিটের ফলাফল বেশ ভালো।
একটু উপরে তোল মানা।
সবকটি নেট আমি তুলে ধরেছি, আপনারা একটু দেখে নেবেন, তাহলেই বুঝবেন কীরকম কী মাছ হয়েছে আজকে এই পুকুরে।
ঠিক আছে, মাছ ধরে ভাল লেগেছে?
ভালো লেগেছে।
রাখ।
আর দিলে না তো কি বলে খেতে
হ্যাঁ মাছ দেয়নি, আমার দোষ না তো। কটা ছিঁড়েছে, কটা কটা খুলেছে, কটা তাই কাটা না না মাছ খুলেছে কটা, তাহলে আর 5-6টা হয়ে গেলেই তো হয়ে যেত।
এই আমার করতে হবে না, আমার করতে হবে না।
না এ লোকের চেনে। মাছ খুলেছে কটা তোমাদের?
কৌশিক দা, কৌশিক দা, কৌশিক দা, আমার নামটা মুখটা কেটে দিও।
হ্যাঁ মাছ খুলেছে কটা, যা হয়েছে তাই দেখান।
ওই তো কাকা রয়েছে তো।
ওটা ল্যাটা মাছ, তিনটে কাতলা হয়েছে। দেখো ছেড়ে দাও। আপনাদের সিটটা ইয়েটা দেখি দাদা, নেট ওইভাবে ফাঁকা করতে হবে, দেখা যাবে না।
নেট দেখবে? আচ্ছা দাদা, দাদা আমাদের আগে রোববারে এসেছিলাম, মাছ ঠিক এইভাবে খেয়েছিল, আজকেরও এইভাবে খাচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
কি রে খাবে একটু বলতে পারবে?
এ মাছের জিজ্ঞেস করতে হবে।
মাছের দেশি মাছ বলবে?
মাছ বলবে।
হ্যাঁ, কি খেতে চাই ওদের বলতে হবে।
একটা বড় কাতলা হয়েছে, দুটো ছোট না?
একটা বড় কাতলা, একটা ছোট।
একটা ছোট আর একটা বড়,
হ্যাঁ।
আবার।
এ মনিরুল, তোদের সিট দেখা, এই কি বলে তোদের মাছ দেখা।
আমাদের মাছ দেখতে
18 নম্বর সিট।
এই দাঁড়া, আমি দেখাবো তো, আমি বলবো না, তুই তোল।
হ্যাঁ হ্যাঁ, তুমি আচ্ছা, এর সামনে ভালো, এর সামনে তুমি দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও, নাহলে বড় বড় মাথা ভাঙা তোলো, এই বলবে ওপরে ফেলো।
না না, উঠতে পারি না।
এরা হচ্ছে ছোট মাছের শিকারী এরা।
হ্যাঁ, একটা বাংলা ইলিশ হয়েছে, একটা আমেরিকান হয়েছে, আর মোটামুটি রুই মাছ হয়েছে।
বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হাকিম ভাই কি বলছো বলো এবারে।
বলে একটা বাংলা ইলিশ হয়েছে, তারপরে সিলভার সিলভার আমেরিকান হয়েছে একটা, চারটে কাতলা হয়েছে, আর ওই মৃগেল মাছ হয়েছে।
আচ্ছা, পুষিয়ে গেছে, বউ রাগ করবে না।
মোটামুটি ঠিক আছে। 1200 টাকায় আবার কি দেবে? বেশি লাগলে বউ তো বাংলা বাঁচবে না।
দাদা একটু দেখান, হাত থেকে তোলেন।
এই যে আমাদের মেন লোক সেই বসে রয়েছে।
দাদা আপনাদের জালটা দেখান, ওপরে তোলেন।
চল।
কটা ওটা? 3 কিলো 4 কিলো হবে। একটু খেলিয়ে খেলিয়ে করেন। আজকে আজকে কাঞ্চন ইট ভাটায় কল গরম হয়ে গেছে, দেখুন
জাল তুলে ভিডিও করানি।
কল গরম হয়ে গেছে। দাদা আপনারা এসছেন কোথা থেকে?
আমরা নিউ টাউন।
নিউ টাউনে। মাছ ধরে কেমন লাগছে কি বলেন না পাব?
হ্যাঁ, সে কথা বলে আর লাভ নেই। একটাও রুই মাছ হয় না, খুব দুঃখিত, কিন্তু মাছ হয়েছে ভালো।
হ্যাঁ, বাড়ি কোথায় তো আপনাদের?
আমাদের নিউ টাউন।
New town. মাছ ধরে খুশি?
খুশি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
সব বড় বড় কাতলা ধরেছে।